গীবত এবং পরনিন্দা সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা হুজুরাতের বারো নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন স্পষ্টভাবে বলে দিলেন, গীবত এবং পরনিন্দা কত বড় মারাত্মক একটি গুনাহ। আল্লাহ তাআলা সূরা হুজুরাতের বারো নম্বর আয়াতে স্পষ্টভাবে বলে দিলেন, আয়ুহিব্বু আহাদুকুম আইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু। তোমাদের কেউ কি চায় তার মৃত ভাইয়ের গোশত খাবে? তার মৃত ভাইয়ের গোশত খাবে তোমাদের মধ্যে কেউ কি চায়? নিশ্চয় তোমাদের মধ্যে কেউ চাইবে না। এই মৃত ভাইয়ের গোশত খাওয়াকে তোমরা ঘৃণা মনে করবে। ঠিক তেমনি ভাবে বান্দা, তোমরা যখন গীবত শেকায়েত করো, যখন তোমরা গীবত করো, পরনিন্দা করো, তখন তোমাদের মৃত ভাইয়ের গোশত খাওয়া হয়ে যায়। কত কঠিন কথা আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা হুজরাতের বারো নম্বর আয়াতে বলে দিলেন। এরপরে অন্য আরেক জায়গায় আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নূরের উনিশ নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন আবার বলেন, ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশিআল ফাহিশাতু ফিল্লাযীনা আমানু লাহুম আযাবুন আলীম। আল্লাহ তাআলা স্পষ্টভাবে বলে দিলেন, ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশিআল ফাহিশাতু ফিল্লাযীনা আমানু লাহুম আযাবুন আলীম। যারা মুমিনদের মধ্যে অশ্লীলতা ছড়িয়ে দেয়, অর্থাৎ গীবত শেকায়েত যারা করে, মুমিনদের মধ্যে যারা অশ্লীলতা ছড়ায় দেয়, অর্থাৎ গীবত পরনিন্দা যারা করে, তাদের জন্য দুনিয়াতেও দুনিয়াতেও শাস্তি রয়েছে এবং তাদের জন্য পরকালেও শাস্তি রয়েছে। যারা গীবত শেকায়েত দুনিয়ার বুকে করবে তাদের জন্য দুনিয়াতেও শাস্তি রয়েছে, পরকালেও শাস্তি রয়েছে। ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশিআল ফাহিশাতু ফিল্লাযীনা আমানু লাহুম আযাবুন আলীমুন ফিদ দুনিয়া ওয়াল আখিরা। দুনিয়াতেও তাদের শাস্তি হবে, পরকালেও তাদের শাস্তি হবে। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য আরেক জায়গায় বলেন, সূরা হুমাজার প্রথম নাম্বার আয়াত, এক নাম্বার আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াইলুল লিকুল্লি হুমাজাতিল লুমাজা, ওয়াইলুল লিকুল্লি হুমাজাতিল লুমাজা। আল্লাহ তাআলা বলেন, অভিশাপ প্রত্যেক ব্যঙ্গকারী ও পরনিন্দাকারীর জন্য। আল্লাহ নিজেই অভিশাপ দিয়েছেন, আল্লাহ নিজেই অভিশপ্ত বলেছেন, আল্লাহ নিজেই বলেছেন অভিশপ্ত তারা যারা ব্যঙ্গ করে, অর্থাৎ পরনিন্দা করে, গীবত করে, তাদের জন্য অভিশাপ। এরে আল্লাহর বান্দা, কত বড় কথা।
এই গীবত থেকে আমাদেরকে বাঁচতে হবে, গীবত পরনিন্দা থেকে বাঁচতে হবে। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য আর এক জায়গায় বলেন, সূরা কফের আঠারো নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। প্রতিটি কথা ফেরেশতারা লিপিবদ্ধ করে রাখেন। বান্দা, তুমি যত কথা বলো সব কথাগুলি ফেরেশতারা লিপিবদ্ধ করেন। বান্দা, তুমি ভালো কথা বললেও ফেরেশতারা লিপিবদ্ধ করে। বান্দা, তুমি খারাপ কথা বললেও ফেরেশতারা লিপিবদ্ধ করে। বান্দা, তুমি গীবত শেকায়েত করলেও ফেরেশতারা লিপিবদ্ধ করে। বান্দা, তুমি যেই কথাই বলো না কেন ফেরেশতারা লিখে রাখেন। আর এই লেখার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার বিচার করবেন। কিয়ামতের দিনে আল্লাহ তাআলা তোমার এই কথারও হিসাব নেবেন। তুমি যে কথা বলেছো এই কথাটা খারাপ বলেছো না ভালো বলেছো, এর হিসাব দিতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য আর এক জায়গায় বলেন, সূরা নিসার একশত আটচল্লিশ নাম্বার আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও মুমিন, একটু মনোযোগ দিয়া শুনবেন। সূরা নিসার একশত আটচল্লিশ নাম্বার আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন আবার বলেন, লা ইউহিব্বুল্লাহুল জাহরা বিসসুই মিনাল কওলি ইল্লা মান যুলিম, লা ইউহিব্বুল্লাহুল জাহরা বিসসুই মিনাল কওলি ইল্লা মান যুলিম। আল্লাহ পছন্দ করেন না কেউ প্রকাশ্যে অন্যের সম্মানকে মন্দ কথা, অন্যের সম্পর্কে মন্দ কথা বলে। কেউ প্রকাশ্যে অন্যের সম্পর্কে মন্দ কথা বলে, অর্থাৎ কেউ কারো নামে গীবত করে, আল্লাহ এটা পছন্দ করেন না। তবে হ্যাঁ, ওই ব্যক্তি যদি কারো ক্ষতি করে, ওই ব্যক্তি যদি কোনো ক্ষতি করে, তাহলে তুমি তার নামে বলতে পারো, কোনো সমস্যা নাই। কিন্তু তুমি তার নামে বলবা না, ইচ্ছাকৃতভাবে তার নামে বলবা না। যদি তোমার কোনো ক্ষতি হয়ে যায়, যদি তোমার কোনো ক্ষতি হয়ে যায়, তখন যদি তার নামে কথা বলো, এটা আমার আল্লাহ তোমার নামে গীবত লিখবে না। এরে আল্লাহর বান্দা, গীবত বড় মারাত্মক গুনাহ, পরনিন্দা বড় মারাত্মক গুনাহ। আল্লাহর নবীর বিবি হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন একটা খাটো মেয়েকে বলল, সে খাটো মেয়ে, আল্লাহ রসুল এইবার আয়েশাকে ডাক দিয়া বললেন, ও আয়েশা, তুমি যে একজনকে খাটো বলেছো, তুমি কি জানো তোমার এই কথাটা যদি সমুদ্রের মধ্যে যদি ফালায়া দেওয়া হয়, সমুদ্রের পানির স্বাদ নষ্ট হয়ে যাইবে। কত বড় মারাত্মক তুমি কথা বলেছো, তুমি তাকে খাটো বলেছো, এই কথাটাও যদি সমুদ্রের পানির মধ্যে যদি ফেলে দেওয়া হয়, সমুদ্রের পানি একেবারে নষ্ট হয়ে যাবে।
এজন্য বাবা কাউকে খাটো বলা যাবে না, কালো বলা যাবে না, এটাও গীবতের আওতায়, এটাও পরনিন্দার আওতায় পড়ে যাবে। এজন্য সাবধান, গীবতকারীরা হাজারো দোয়া করুক, তাদের দোয়া আল্লাহ কবুল করবে না। রমজান মাসে দুইজন মহিলা রোজা অবস্থায় ছিল, হঠাৎ দুপুরবেলা অসুস্থ হয়ে গেল। অসুস্থ হওয়ার কারণে দুইজন মহিলা বমি করা শুরু করলো। আল্লাহর রসুল এইবার সাহাবাই কেরামদেরকে বললেন, ও সাহাবাই কেরামরা, এই দুইটা মহিলা যদিও রোজা রেখেছে, তাদের রোজা কবুল হয় নাই, তাদের রোজা কবুল হয় নাই, কারণ তারা গীবত শেকায়েতের গীবত শেকায়েত করার কারণে, পরম পরনিন্দা করার কারণে তাদের রোজা আমার আল্লাহ নষ্ট করে দিয়েছে। রোজার রোজার দিনে এই দুইজন মহিলা গীবত করার কারণে তাদের রোজা আল্লাহ তাআলা নষ্ট করে দিয়েছেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় বোনেরা, আম্মা জানেরা, গীবত শেকায়েত থেকে, পরনিন্দা থেকে আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন গীবত থেকে, পরনিন্দা থেকে আমাদেরকে হেফাজত করুক, সকলে বলেন আমিন। আজকে সমাজের মধ্যে গীবত শেকায়েত ছড়িয়ে পড়েছে, প্রত্যেকটা কথার মধ্যে আমরা গীবতের কথা বলি, পরনিন্দার কথা বলি, কারো সমালোচনা করি। প্রিয় ভাইয়েরা, আল্লাহ তাআলা এই গুনাহ থেকে আমাদের সকলকে বাঁচিয়ে রাখুক, সকলে বলেন আমিন।